হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি হলো ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার সবচেয়ে সুন্দরতম park Luis Village Resort and Park. এই পার্কটি জামালপুর জেলার গেট পার্ক ফ্লাইওভার থেকে মাত্র 2 কিলোমিটার দক্ষিণে জামালপুর টাঙ্গাইল মহাসড়কের পাশে বেলটিয়া এলাকায় সুন্দর ও মনোরম পরিবেশে গড়ে তোলা হয়েছে Luis Village Resort and Park. এই পার্কটিতে প্রবেশ করতেই আপনাদের চোখে পড়বে বিশাল এক পার্কিংয়ের ব্যবস্থা। এইখানে আপনাদের গাড়িগুলো খুব সুন্দরভাবে পার্কিং করতে পারবেন। পার্কিংয়ের পরেই দেখতে পারবেন welcome সম্বলিত একটি প্রবেশ গেট। এই গেট দিয়েই মূলত আপনাদের পার্কে প্রবেশ করতে হবে। এই গেটের ডান পাশেই রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে আপনারা টিকিট সংগ্রহ করে পার্কে প্রবেশ করবেন। বড়দের জন্য প্রবেশ মূল্য 100 টাকা এবং 4 থেকে 12 বছরের শিশুদের জন্য প্রবেশ মূল্য 50 টাকা। এছাড়াও প্রবেশ এবং সব রাইড সহ একটি প্যাকেজ রয়েছে যার মূল্য 500 টাকা। পার্কে প্রবেশ করতেই চোখে পড়বে খুব সুন্দর সুন্দর দেশি বিদেশি সবুজ গাছের বাগান, যা আপনাদের মন মুহূর্তের মধ্যেই ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। শহরের ব্যস্ত সময় থেকে একটু অবসর নিয়ে পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন এই লুইস ভিলেজ পার্কে। দেশি বিদেশি সবুজ গাছের খুব সুন্দর সুন্দর ডিসপ্লে রয়েছে যা আপনাদের খুবই ভালো লাগবে। এই পার্কে রয়েছে দেশি বিদেশি ছোট বড়দের জন্য বিভিন্ন ধরনের রাইডস। রাইডস বেদে প্রবেশ মূল্য 50 টাকা থেকে 100 টাকা পর্যন্ত। আপনাদের ছোট সোনামণিদের এই রাইডসগুলোতে এনজয় করাতে পারেন।
এই পার্কে রয়েছে বিশাল একটি পুকুর। পুকুরে রয়েছে বিভিন্ন ধরনের প্যাডেল বোট। এই প্যাডেল বোট জনপ্রতি প্রবেশ মূল্য 100 টাকা। পার্কে বাচ্চাদের জন্য আনন্দ দিতে রয়েছে পশু পাখিদের মধ্যে বানর, পাখি, হরিণ ইত্যাদি। এই পার্কে রাত্রি যাপনেরও ব্যবস্থা রয়েছে। উন্নত মানের 5 স্টার মানের সুন্দর রিসোর্ট রয়েছে, যেখানে আপনারা রাত্রি যাপন করতে পারবেন। এই রিসোর্টের ভিতরেই রয়েছে সুন্দর সুইমিং পুল, যেখানে সুন্দরভাবে গোসল করতে পারবেন। এছাড়াও এই পার্কে রয়েছে উন্নত মানের কমিউনিটি সেন্টার। এখানে বিয়ে, জন্মদিন, সেমিনার, পিকনিক ইত্যাদি খুব সুন্দরভাবে করতে পারবেন। জামালপুরের বেলটি এলাকায় অবস্থিত Luis village resort and park বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের একটি আধুনিক বিনোদন কেন্দ্র। 2016 সালে প্রায় 10 একর জমির উপর গড়ে তোলা হয়েছে এই পার্কটি। প্রকৃতিপ্রেমী ও বিনোদন প্রিয়দের কাছে জনপ্রিয় গন্তব্য হিসেবে ইতিমধ্যেই পরিচিতি লাভ করেছে। আপনি এবং আপনার পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন এই সুন্দর বিনোদনমূলক পার্কে। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।